আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো। নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা নিয়ে প্রধান নির্বাচন কমিশনারের চূড়ান্ত ভাষণ আজ অথবা আগামীকাল। শারীরিক অসুস্থতা বোধ করায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যানের এজলাস ত্যাগ। ক্ষমতা বিস্তারকে কেন্দ্র করে হবিগঞ্জের আজমিরীগঞ্জ উপজেলায় দুই পক্ষের সংঘর্ষে একজন নিহত, আহত হয়েছেন অন্তত ৩০ জন। মাদারীপুরের শিবচরে স্কুল থেকে ফেরার পথে ৬ বছরের শিশুকে ধর্ষণের অভিযোগে যুবককে গণপিটুনি দিয়ে পুলিশের কাছে সুপর্দ। দেশ থেকে অর্থ পাচারকারীদের বিরুদ্ধে সামাজিকভাবে ঘৃণা তৈরি করার আহ্বান জানিয়েছেন ড সালেহউদ্দিন আহমেদ। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর। নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা নিয়ে প্রধান নির্বাচন কমিশনারের চূড়ান্ত ভাষণ আজ অথবা আগামীকাল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের তফসিল ঘোষণার চূড়ান্ত প্রস্তুতি সম্পন্ন করেছে নির্বাচন কমিশন। প্রধান নির্বাচন কমিশনারের ভাষণ আজ বুধবার ৯ ডিসেম্বর অথবা আগামীকাল বৃহস্পতিবার ১০ই ডিসেম্বরের মধ্যে চূড়ান্ত করা হয়েছে। এই দিনই নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে বলে কমিশন সূত্রে জানা গেছে। এর আগে তফসিল ঘোষণার দিন প্রধান নির্বাচন কমিশনারের ভাষণ ধারণ এবং সম্প্রচারের প্রস্তুতি নিয়ে রাষ্ট্রায়ত্ত টেলিভিশন চ্যানেল বিটিভি ও বাংলাদেশ বেতারকে চিঠি দিয়েছে নির্বাচন কমিশন। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ইসির জ্যেষ্ঠ সচিব এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি আরও জানিয়েছেন, ভাষণের রেকর্ডের জন্য সরকারি সম্প্রচার মাধ্যমগুলোকে ডাকা হয়েছে এবং কখন এই রেকর্ড করা হবে তা কমিশন জানিয়ে দেবে। এদিকে কমিশন সূত্র আরও জানিয়েছে যে নির্বাচন কমিশন সমস্ত প্রস্তুতি সম্পন্ন করে রাষ্ট্রপতি মুহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করবেন। রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাতের পরই নির্বাচনের তফসিল প্রচার করা হতে পারে। তফসিল ঘোষণার পরপরই নির্বাচনের সম্ভাব্য তারিখও জানিয়ে দেওয়া হবে। ধারণা করা হচ্ছে, আগামী ১২ই ফেব্রুয়ারি হতে পারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট। তবে ৮ই এবং ১০ই ফেব্রুয়ারিও নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। সাংবিধানিক প্রতিষ্ঠানটি তাদের প্রস্তুতি সম্পর্কে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড ইউনূসের সঙ্গেও সাক্ষাৎ করে বিস্তারিত জানিয়েছে। নির্বাচনকে কেন্দ্র করে দেশজুড়ে জনগণের মধ্যে এক ধরনের উৎসাহ ও উদ্দীপনা দেখা দিয়েছে। শারীরিক অসুস্থতা বোধ করায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যানের এজলাস ত্যাগ। শারীরিক অসুস্থতা অনুভব করায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মুহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার হঠাৎ করে এজলাস ত্যাগ করেছেন। আজ দুপুর ১২টার দিকে চলমান বিচারিক কার্যক্রমের মাঝেই তিনি এজলাস থেকে উঠে যান। ট্রাইব্যুনাল সূত্র থেকে জানা গেছে, হঠাৎ অসুস্থতা অনুভব করায় বিচারককে বিশ্রামে নেওয়া হয়েছে এবং পরবর্তী কার্যক্রমের বিষয়ে পরে সিদ্ধান্ত জানানো হবে।
বিচারপতি মুহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের হঠাৎ এজলাস ত্যাগের কারণে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চলমান গুরুত্বপূর্ণ বিচারিক কার্যক্রম সাময়িক সময়ের জন্য থমকে গেছে। বর্তমানে এই ট্রাইব্যুনাল আওয়ামী লীগের দীর্ঘ শাসন আমলের জিআইসি সেল ও আয়নাঘরে গুম নির্যাতনের ঘটনায় মানবতাবিরোধী অপরাধের মামলার শুনানি চলছে। এই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন সেনা কর্মকর্তা সহ মোট ১৩ জন আসামি রয়েছেন। এই তিন সেনা কর্মকর্তা হলেন ডিজিএফআই এর সাবেক পরিচালক major general Sheikh Mohammad Sarwar Hossain, brigadier general Muhammad Mahbubur Rahman Siddiqui ও ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ তানভীর মাজহার সিদ্দিকী। শেখ হাসিনা সহ পলাতক অন্য আসামিদের মধ্যে রয়েছেন প্রতিরক্ষা বিষয়ক সাবেক উপদেষ্টা, ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক সহ আরও কয়েকজন অবসরপ্রাপ্ত ও কর্মরত অফিসার। এই গুরুত্বপূর্ণ মামলার শুনানির মাঝে বিচারকের অসুস্থতাজনিত কারণে বিরতি নেওয়া হল। মামলাটির গুরুত্ব বিবেচনা করে পরবর্তী কার্যক্রম দ্রুত শুরু হবে বলে আশা করা হচ্ছে। দেশের বিচারিক ইতিহাসে এটি একটি আলোচিত ঘটনা। ক্ষমতা বিস্তারকে কেন্দ্র করে হবিগঞ্জের আজমিরীগঞ্জ উপজেলায় দুই পক্ষের সংঘর্ষে একজন নিহত, আহত হয়েছেন অন্তত ৩০ জন। হবিগঞ্জের আজমিরীগঞ্জ উপজেলায় দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। ক্ষমতা বিস্তারকে কেন্দ্র করে এই সংঘর্ষের ঘটনা ঘটে বলে প্রাথমিকভাবে জানা গেছে। আজ দুপুরে ঘটে যাওয়া এই অনাকাঙ্ক্ষিত ঘটনায় সংঘর্ষে একজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে এবং গুরুতর আহত হয়েছেন অন্তত ৩০ জন। আহতদের দ্রুত স্থানীয় হাসপাতালগুলোতে নিয়ে যাওয়া হয়েছে। এই ঘটনায় নিহতের পরিচয় এবং সংঘর্ষের বিস্তারিত কারণ এখনও পুরোপুরি জানা যায়নি। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে। দেশের বিভিন্ন জায়গায় প্রতিনিয়ত আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এ ধরনের অনাকাঙ্ক্ষিত সংঘর্ষের ঘটনা ঘটছে। এ ধরনের ঘটনাগুলো দেশের সামগ্রিক আইনশৃঙ্খলা পরিস্থিতির উপর নেতিবাচক প্রভাব ফেলছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড ইউনূসের সরকার নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য সবার মত প্রকাশের স্বাধীনতা দিলেও অনেকেই সেই সুযোগ নিয়ে নিজেদের পুরাতন প্রভাব ধরে রাখতে চেষ্টা করছে। এসব ঘটনা মূলত সাবেক প্রভাবশালী দলগুলো স্থানীয় পর্যায়ে প্রভাব বিস্তারের নতুন চেষ্টাকে কেন্দ্র করে ঘটছে। এই দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষের কারণে পুরো এলাকায় আবারও থমথমে অবস্থা বিরাজ করছে। এলাকার সাধারণ মানুষ আতঙ্কিত। এ ধরনের ঘটনা যেন আর না ঘটে সে ব্যাপারে সবাইকে সচেতনতামূলক কার্যক্রম চালিয়ে যেতে হবে এবং স্থানীয় প্রশাসনকে কঠোর হাতে এসব নিয়ন্ত্রণ করতে হবে। দেশের প্রতিটি জায়গায় শান্তি শৃঙ্খলা নিশ্চিত করার জন্য কাজ করা জরুরি। মাদারীপুরের শিবচরে স্কুল থেকে ফেরার পথে ৬ বছরের শিশুকে ধর্ষণের অভিযোগে যুবককে গণপিটুনি দিয়ে পুলিশের কাছে সোপর্দ। মাদারীপুরের শিবচরে প্রথম শ্রেণীতে পড়ুয়া ৬ বছরের এক শিশুকে ধর্ষণের অভিযোগ উঠেছে। এই ঘটনার অভিযুক্ত অভিযুক্তকে গণপিটুনি দিয়ে পুলিশের কাছে সোপর্দ করেছে এলাকাবাসী। শিশুটিকে বর্তমানে হাসপাতালে ভর্তি করে চিকিৎসা দেওয়া হচ্ছে। এই ব্যাপারে শিবচর থানায় একটি মামলা দায়ের করা হয়েছে।
পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, জেলার শিবচর উপজেলার দত্তপাড়া ইউনিয়নের এক দিনমজুরের ৬ বছরের মেয়ে স্থানীয় একটি বিদ্যালয়ের প্রথম শ্রেণীর ছাত্রী। আজ দুপুরে সে স্কুল থেকে বাড়ির দিকে ফিরছিল। পথে অভিযুক্ত মিঠুন মজুমদার, বয়স ২৫, শিশুটিকে একা পেয়ে ভয় দেখিয়ে জোরপূর্বক রাস্তা থেকে তুলে নিয়ে নিজের ঘরে আটকে রাখে। সেখানে শিশুটিকে ধর্ষণ করার পর বিকেলে ছেড়ে দেয়। শিশুটি বাড়ি ফিরে এলে তার শারীরিক অবস্থা দেখে পরিবারের সদস্যরা বিষয়টি জানতে পারে। পরে শিশুটির কাছে পুরো ঘটনা শুনে দ্রুত চিকিৎসার জন্য শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। এই ঘটনা এলাকায় জানাজানি হলে স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। এলাকাবাসী অভিযুক্ত মিঠুন মজুমদারকে ধরে ব্যাপক গণপিটুনি দেয়। খবর পেয়ে শিবচর থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তকে উত্তেজিত জনরোষ থেকে উদ্ধার করে হেফাজতে নেয়। গণপিটুনি খেয়ে অভিযুক্তের অবস্থা মারাত্মক আকার ধারণ করেছে। এই ঘটনায় এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে এবং স্থানীয়দের মধ্যে চরম উত্তেজনা রয়েছে। পুলিশ এই ঘটনার দ্রুত তদন্ত করে অভিযুক্তকে কঠোর শাস্তির আওতায় আনবে বলে আশ্বাস দিয়েছে। দেশ থেকে অর্থ পাচারকারীদের বিরুদ্ধে সামাজিকভাবে ঘৃণা তৈরি করার আহ্বান জানিয়েছেন ডক্টর সালেহউদ্দিন আহমেদ। ভবিষ্যতে যেন দুর্নীতি আর মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, সেই জন্য যারা দেশ থেকে অর্থ পাচার করে তাদের বিরুদ্ধে দেশের সাধারণ জনগণের পক্ষ থেকে সামাজিকভাবে ঘৃণা তৈরি করার আহ্বান জানিয়েছেন ডক্টর সালেহউদ্দিন। তিনি মনে করেন, যারা অর্থ পাচার করে তাদের সঙ্গে কেউ যেন আত্মীয়তা বা সম্পর্ক না রাখে, তাদেরকে সবাই যেন ঘৃণা ভরে দেখে। ডক্টর সালেহউদ্দিন তার বক্তব্যে অতীতের একটি উদাহরণ টেনেছেন। তিনি বলেন, যেমনটা বাংলাদেশের মানুষ মীরজাফরকে ঘৃণা ভরে দেখে, কেননা মীরজাফরের মতো লোক এই দেশের জন্য ছিল অত্যন্ত পাপিষ্ঠ এক ব্যক্তি, ঠিক তেমনই যারা এই দেশের অর্থ পাচার করে তাদেরকেও তেমন ঘৃণার চোখে দেখতে হবে। তিনি বিশ্বাস করেন, যখন সামাজিকভাবে এই অর্থ পাচারকারীদেরকে বয়কট করা হবে এবং তারা সমাজে কোনো সম্মান পাবে না, তখনই হয়তো দেশে সবকিছু ঠিক হতে পারে। এই ব্যাপারটি দেশের সরকার এবং দেশের সাধারণ জনগণ উভয় পক্ষকেই খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে। অর্থ পাচার দেশের অর্থনীতি এবং সাধারণ মানুষের জীবনযাত্রার উপর যে নেতিবাচক প্রভাব ফেলে, তা রোধ করার জন্য সামাজিক প্রতিরোধ একান্ত অনিবার্য। দুর্নীতি ও অর্থ পাচারের মতো গুরুতর অপরাধ নিয়ন্ত্রণে আনার জন্য কেবল আইনি পদক্ষেপই যথেষ্ট নয়, সামাজিক সচেতনতা ও প্রতিরোধের মাধ্যমে একটি শক্তিশালী ব্যবস্থা গড়ে তুলতে হবে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।